এই মুষলধারে বৃষ্টিপাতের পরে আজকে আমাদের এই ঈশ্বরগঞ্জ উপজেলা সেই কঁচামাটিয়া নদীর যে অংশে আমরা আছি, সেখানে যেখানে একসময় ধান চাষ হতো, আর সেই এক সেই জায়গায় এখন সেই পানির স্রোতের মতো পানি সেই কচুরিপানা ভাসিয়ে নিয়ে যাচ্ছে। এবং দেখেন দূর থেকে সেই যে বাড়িঘরের পাশে যে হাঁস, যে হাঁসের যে জল ফুলি খেলা, এবং ওই পাশে এখানে জেলেরা মাছ ধরছে এবং অনেকেই বড়শি দিয়ে মাছ ধরছে। এই প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য আসলে কতই বৈচিত্র্যময়। এক বর্ষায় এক রূপ প্রকৃতির, তারপর আবার গ্রীষ্মকালে এক রূপ। যাই হোক, এই গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, এই ছয় ঋতুর দেশ এই আমাদের বাংলাদেশ। সুজলা সফলা শস্য শ্যামলা আমাদের এই ধরণীতে আমরা এই দেখেন হাঁসের যে প্যাক প্যাক শব্দ, অর্থাৎ এই প্রচুর হাঁসের জলকেলি এবং সেই নদী ভরা সেই পানি। চক্ষু মিলিয়া একটি ঘাসের উপর একটি শিশির বিন্দু, সেই কবির সেই কথার মতো আমাদের এই প্রকৃতি কত সুন্দর। যদি আপনার দৃষ্টিভঙ্গিতে দেখেন যে আপনার আশেপাশের প্রকৃতির কত সৌন্দর্য, তাহলে আর বাইরে যেতে হয় না। আমাদের এই যে নদীর যে অবস্থা এখন, এটা যদি আমরা সারা বছরই পেতাম, তাহলে আমাদের এই উপজেলার লোকজনের একটি বিনোদন কেন্দ্র হিসেবে আমরা সেটা ব্যবহার করতে পারতাম। এখানে যদি দুপাশে যদি নৌকো দিয়ে আমরা এদিক এপার থেকে ওপারে আমরা খেয়া পারাপারের মতো আমরা ব্যবহার করতে পারতাম, আমরা আনন্দ বিনোদন এবং একটা আয় রোজগারের ব্যবস্থা হতো। আজকে এই নদী প্রায় আমরা বিভিন্নভাবে আমরা ভরাট করে আমরা নষ্ট করে ফেলছি, আমরা জীববৈচিত্র্য ধ্বংস করে ফেলছি। আমরা এই নদীর যদি আমরা জীবিত করে রাখি, সবসময় যদি বহতা স্রোতের মতো থাকে, তাহলে এটার সুবিধা এবং সুফল আমরা সবাই ভোগ করব। পাশাপাশি প্রকৃতি আমাদেরকে অনেক আনন্দ উপহার দেবে। আজকে দেখেন এই যে দূরে আমাদের ব্রিজ, ওই ব্রিজের ওই পাশ দিয়ে অর্থাৎ যখন এই কচুরি পানাগুলো ভেসে যাচ্ছে স্রোতের টানে, সত্যি আমার মনে হচ্ছে এভাবে যদি চৈত কার্তিক বারো মাস যদি এরকম স্রোতের বহমান থাকতো, তাহলে আমরা এটার আনন্দ এবং বিনোদন পেতাম। আমাদের এই উপজেলার এই যে ব্রিজ পৌর অংশে, এখানে দুপাশে যদি ঘাইডাল করে যদি চতুর্দিকে আমরা যদি পায়ে হাঁটার মতো রাস্তা করা যেত, যেমন কিশোরগঞ্জ শহরের নরসুন্দা নদীর উপর করা হয়েছে। আমার একটি স্বপ্ন জাগে যে এই পৌরসভার যে অংশ, এখানে নদীর দুই ধারে যদি ওয়াকওয়ে ওয়াকওয়ে নির্মাণ করা যায়, এটা একটি সমন্বিত প্রয়াসের ফলে সম্ভব যদি চেষ্টা করা যায়। আমরা যেখানে আমরা করা উচিত এখন নদী খনন করা, সেখানে আমরা নদীতে আমরা ময়লার বাগার বানিয়ে ফেলছি। সবই দৃষ্টিভঙ্গি। আসলে দৃষ্টিভঙ্গি বদলান, আপনার জীবন বদলে যাবে। প্রকৃতি আপনাকে সেই আনন্দ উপহার দেবে। আপনি বুক ভরা নিঃশ্বাস নিতে পারবেন। প্রকৃতির সেই রোগ রুদ্র চক্ষু থেকে বাঁচতে হলে এখনই সময়। আসুন সবাই মিলে এই পরিবেশ বাঁচাই, দেশকে বাঁচাই। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।